জামাই বাবাজি, বাড়িতে আছো? জামাই বাবাজি, কই গেলা? জামাই বাবাজি, কই গেলা তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আব্বা মিষ্টি নিয়েছে, জমজমি পানি নিয়েছে, আব্বা আজকে আদর করে নেবো। আব্বাকে আজকে কিপটাম কি করে নাই। আব্বা ভালো আছেন?
হ, আল্লাহ খুব ভালো রাখছে।
আব্বা আসেন, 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 আসেন।
জামাই কাণ্ড দেখছ, আমার থিয়া মিষ্টি না ঘরে গেল।
আব্বা, আব্বা বসেন, বসেন আব্বা।
ঠিক আছে, এত এত অস্থির হয়ে না, বসতেছি, বসতেছি।
আব্বা বসেন। আব্বা বসেন, বসেন, বসেন আব্বা, বসেন, বসেন আব্বা।
বুঝছি বাবা, আমার বাড়ির মতোই অবস্থা, ফ্যান চালানো না।
আব্বা, আমি উজু করে ও ঠান্ডা মধ্যে বাইরে বসেন, আমি খাওয়ার ব্যবস্থা করতেছি। আব্বা, আপনি কি করতেছেন এটা? আমার বাড়িতে আপনি টিউবওয়েল যেতে উজু করতেছেন, সম্ভবই না। আপনি উজু করে আমি যাতা দিই।
মুরব্বীদের তুমি এত ভালোবাসো, আজকে আমি ধন্য হয়ে গেলাম।
রাহেন আপনার মুরব্বীর ভালোবাসা। আপনি যে টিউবওয়েল যেটা উজু করবেন, আপনার খিদা লাগবো না? ভাতটা আমার বাচ্চা বেশি খাবেন, খরচ তো আবারই বাড়বো।
বাবা রে বাবা, হিটলারি মেয়া জামাই রে এইটা। আচ্ছা, আমি যদি চিবল না যাতি তাহলে তুমি যাতলে তোমার খিদা লাগবে না? তুমি তো ভাত দুই থালি বেশি খাবা।
না আব্বা, খাওয়ার আগে দুই গ্লাস পানি খাবো, পেটে খিদা লাগবো। আব্বা, আপনি উজু করেন তো।
যে গরম, বাইরে যে তাই ভালো হয়েছে। জামাই বাবা যে কিপটে, ফ্যান তো চালাবোই না।
আব্বা, খাওয়া দাওয়া করেন। আব্বা, এটা কি?
বাবাজি, আমি হলাম সচেতন লোক। আমি জানতে পারছি তোমার বাড়িতে কি বলে আয়রন আছে।
अच्छा।
আয়রন পানি খাইলে তোমার কিডনির মধ্যে এত বড় পাথর হবে। সেই জন্যই আমার বাড়ির থেকে আয়রন মুক্ত পানি নিয়েছি।
কোথা তো কি বলে পানি নিয়েছে মেয়ের বাড়ি। আব্বা, খুব গরম পড়ছে আজকে, শরবত খান।
বাবাজি, কি করলাই রে, বুঝলাম না তো।
বুঝবার না কে, এটা হলো ট্যাং, রোজার আগে কিনছি, সারা রোজা এটা দেয় না, এটা গুড়া গুড়া খাইছি, এটা দিয়ে আর এক রোজাও নি মোয়ালাই দিলে।
বাবা রে বাবা, আমার তো কোনো অংশ কম না তুমি।
যা করলা তুমি।
নানা, টেহা দাও, হদাই খামু।
ধরো নাতি ভাই, এটা দে, তুমি পটেটো খাওয়া।
এটা পটেটো দিব?
কও কি নাতি ভাই, আমাক আমলে এই 50 পয়সা দে বিমানের টিকিট কাটান গেছে।
আগে তোর পয়সা তুই।
মূল্যবান পয়সা রে, নাতি ভাই দিল দিল, আমি থুয়ে দেই পকেটে।
এ হে আব্বা, মিষ্টি কথা তো মনেই নাই। এই মিষ্টিটা আমি নাতিরে খুব ভালোবাসে। এ হ্যাঁ আরে।
আব্বা, এটা কি? ওই যে আমার বাড়িতে গেছিলে, দুইটা নিয়ে গেছিলে, একটা তোমার খাবার দিছিলাম, আর একটা ছেড়ে দিছিলাম, এইটা তো নিয়ে আইছি, খাও।
আব্বা, আপনি বড় নাতি পাসপোর্ট করবার দিছে, পাসপোর্ট হাতে আইলে এই পাসপোর্ট দালালের কাছে জমা দিব, আপনার নাতি বিদেশ যাবো, যাই টেহা কামাবো, টেহা কামাইলে টেহা দেশে পাঠাবো, এইটা তুইলে বাজার হাদাই করবো, তাতে আপনি খাইয়া যাবেন। আব্বা, আপনি যাবেন না কিন্তু। আব্বা, আপনি কোনো মতে যাবেন না আব্বা, খাইয়ে যান লাগবো আব্বা, এই যাবেন আব্বা। আব্বা, আপনি খাইয়ে যাবেন।
একবারই খাওয়া হয়েছে। নিজে ভালো না হয়ে অন্যের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না।